আসসালামু আলাইকুম, Bank Talks চ্যানেলে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইসলামী ব্যাংকের যে ব্যাংকগুলোর অবস্থা বর্তমানে বেশ নাজুক অবস্থায় আছে এবং সেই সকল গ্রাহকদের উদ্দেশ্যে কথাগুলো বলবো যারা আসলে সেই সব ব্যাংকগুলোতে বিভিন্ন ধরনের ডিপোজিট, সেটা হতে পারে ফিক্সড ডিপোজিট, টার্ম ডিপোজিট অথবা ডিপিএস অথবা আপনাদের কারেন্ট অথবা সেভিংস অ্যাকাউন্ট আছে, সেই সকল গ্রাহকদের উদ্দেশ্যে। এখন আসলে যে ব্যাংকগুলো প্রবলেমের মধ্যে আছে সেগুলো আপনারা সবাই জানেন যে পাঁচটা ব্যাংক, স্পেশালি ইসলামী সব ব্যাংকগুলোই বর্তমানে একটু ঝামেলাপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তার মধ্যে বেশি বাজে আছে কয়েকটি ব্যাংক, তার মধ্যে First Security Islami Bank, Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank. So এই ব্যাংকগুলোতে যে সকল ভাই এবং বোনেদের আপনাদের যাদের আমানত আছে অথবা কারেন্ট অথবা সেভিংস ডিপোজিট আছে অথবা ফিক্সড ডিপোজিট করে রেখেছেন অথবা ডিপোজিট আছে, এখন আসলে আপনাদের বর্তমান করণীয় কি? আমি নিজে যেহেতু একজন ব্যাংকার, সেই ক্ষেত্রে আমার নিজের প্র্যাকটিক্যাল নলেজ এবং পার্সপেক্টিভ থেকে আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে যে যেহেতু এখানে গভর্নমেন্ট ইন্টারফেয়ার করছে এবং পাঁচটা ব্যাংককে মিলায়ে যেটা মার্জ বলি আমরা, সেটাকে একত্রীকরণ করছে। সো আপনারা আসলে আগের যে চিন্তাধারা, যেরকম টেনশনে ছিলেন সেই চিন্তাটার থেকে কিছুটা রিল্যাক্স হতে পারেন। তবে এখনো যে পরিপূর্ণ আপনাদের শঙ্কা কেটে গেছে ব্যাপারটা এরকমও না। কারণ হচ্ছে যে এই পাঁচটা ব্যাংক যখন এক জায়গায়ও করবে সেই ক্ষেত্রেও আপনাদেরকে কিন্তু একটা বড় সময় অপেক্ষা করতে হবে আপনাদের স্বাভাবিক প্রক্রিয়ায় লেনদেন করার জন্য। কারণ আপনারা হয়তো অনেকে 5 লাখ, 10 লাখ, 20 লাখ যার যেরকম সামর্থ্য সেই হিসাবে টাকা রেখেছিলেন, বিভিন্ন মেয়াদি হতে পারে বা আপনার কারেন্ট হিসাবে, চলতি হিসাবে হতে পারে, বাট সেটা কিন্তু আপনারা এখন গেলে তুলতে পারছেন না। অনেক ক্ষেত্রে বুথে গেলে দেখা যাচ্ছে যে 1000 বা 2000 টাকার বেশি দিচ্ছে না, অথবা বুথে পুরোপুরি অনেক কিছু কিছু ব্যাংকের বুথ অলমোস্ট মানে এমটি অবস্থায় আছে, এবং কিছু কিছু ব্যাংকে আপনারা গেলে প্রতিদিনই যাচ্ছেন বা টাকা উঠাতে পারছেন না। এই মুহূর্তে আসলে আপনাদের করণীয়টা কি হতে পারে? এই মুহূর্তে আপনাদের করণীয় হচ্ছে যে আপনারা যেটা করছেন সেটাই করবেন, আর চেষ্টা করুন যদি কোনোভাবে উঠানো সম্ভব হয়। তবে আমি বলবো যে এখন ওই 1000 2000 টাকার জন্য প্রতিদিন মানে ব্যাংকের লাইনে না দাঁড়িয়ে আপনারা কিছুটা সময় অপেক্ষা করুন। যেহেতু পাঁচটা bank মার্জ হচ্ছে এবং ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে একটা বড় ব্যাংকের প্রতিষ্ঠাতা হতে যাচ্ছে এবং এটার টোটালটাই দায়িত্ব থাকবে যেহেতু সরকারের হাতে, সেই হিসাবে আমি বলতে পারি যে আপনাদের টাকাটা বলা যায় যে অনেকটাই নিরাপদ। তবে যেটা সমস্যা হবে বা হচ্ছে এখন সেটা হচ্ছে যে আপনারা ইনস্ট্যান্টলি টাকাটা এখনো উঠানোর মতো অবস্থায় যেতে অনেকটা সময় লাগবে। অর্থাৎ আপনারা আগে পূর্বের যেরকম লেনদেন করতেন সেরকম লেনদেন করতে সময় লাগবে। সো আপনাদের কিছুটা ধৈর্য ধরতে হবে। আর আপনাদের যেহেতু এই 5টা ব্যাংক একত্রিত হলে নতুন একটা অ্যাকাউন্ট হবে, নতুন একটা নাম হবে, মানে নাম বলতে আপনার নামই থাকবে বাট অ্যাকাউন্ট নম্বরটা চেঞ্জ হবে, নতুন একটা হয়তো কার্ড ইস্যু করবে। সব মিলায়ে কিছুটা সময় অবশ্যই দিতে হবে। এই মন্দার একটা বাজে একটা সিচুয়েশন যাচ্ছে পুরো ইন্ডাস্ট্রিতে, বাট এটা আগের থেকে কিন্তু অনেকটা ভালো যাচ্ছে এবং আপনারা আশা রাখতে পারেন যে দ্রুতই খুব ভালো সময় চলে আসবে এবং আপনাদের টাকাগুলো আপনারা ইচ্ছে মতো উঠাতে পারবেন। বাট এখন যদি আপনারা সবাই মিলে একসঙ্গে যান, আসলে এটা কিন্তু কোনোভাবেই কোনো ব্যাংকই দিতে পারবে না, সেটা গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক। কোনো ব্যাংকে যদি তার সকল যদি ডিপোজিটাররা একসঙ্গে যেয়ে টাকা সংগ্রহের জন্য লাইনে দাঁড়ায়, কোনো ব্যাংকের পক্ষেই কিন্তু এই টাকাগুলো দেওয়া সম্ভব হবে না। সো আপনারা আরও কিছুটা ধৈর্য ধরুন, আপনাদের টাকাগুলো বা সুন্দরভাবে আপনাদের ডিসবার্সমেন্ট হবে এবং আমরা আশাবাদী যে আপনারা খুব দ্রুতই স্বাভাবিক প্রক্রিয়ায় লেনদেন করতে পারবেন। যেহেতু এই প্রক্রিয়াটা এখনো কমপ্লিট হয়নি, সেহেতু এই মুহূর্তে হয়তো কোনো ব্যাংকে আপনাকে সেইভাবে টাকা দিতে পারবে না, কারণ একটা যেহেতু প্রসেসিংটা শুরু হয়ে গেছে, এই প্রসেসিংটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ওইভাবে কোনো ব্যাংকে টাকা দেবেন। সো এই টাকাগুলো আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন ইনশাল্লাহ। মানে আপনারা হতাশ হবেন না এবং আমরা আপডেট দিতে থাকবো। যদি আপডেট পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের যে কোনো আপডেট ব্যাংক রিলেটেড, আপনারা যারা কবে নাগাদ টাকা উঠাইতে পারবেন বা কি পরিমাণ টাকা উঠাতে পারবেন, স্বাভাবিক হতে কত সময় লাগবে, বিস্তারিত আমরা ধারাবাহিকভাবে ভিডিওতে জানাতে থাকবো। সো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।